নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, এপ্রিল দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের হরোস্কোপ অ্যান্ড প্রেডিকশন, সম্পূর্ণ গ্রহের আপডেট কি ওয়েট করে আছে আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি থাকুন, না নেগেটিভ না পজিটিভ, গ্রহের আপডেট যেটা বলবে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আমরা প্রথমেই দেখে নেব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের রাশি সাপেক্ষে গ্রহের আপডেট কি বলছে। এই এপ্রিল মাসে আপনার রাশির সাপেক্ষে নটি গ্রহ কোথায় কোথায় অবস্থান করে আছে, অবস্থান অনুযায়ী শুভাশুভ ফল দেবে। তাহলে কুম্ভ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কুম্ভ রাশি রাশির দ্বিতীয় ভাবে এবং রাশিতেই অবস্থান করছে শনি অথবা মঙ্গল। শুরুতে একটা কথা বলবো, কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতি চলছে, এ বিষয়ে ভিডিও সামনে অতি অবশ্যই পাবেন। রাশির দ্বিতীয় ভাবে শুক্র শনি শুক্র রবি এবং রাহু অবস্থান করছে দ্বিতীয় ভাবে। তৃতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি এবং বুধ অবস্থান করছে। অষ্টম ভাবে কেতু অবস্থান করছে। এটা হচ্ছে এই এপ্রিল মাসে আপনার রাশি সাপেক্ষে গ্রহের আপডেট, কতটা ফল পেতে চলেছেন, কি হতে চলেছে, এবার সেটা আলোচনা করব। প্রথমে আলোচনা করব স্বাস্থ্য কেমন যেতে চলেছে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাস। দেখুন, স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাকে ডিপেন্ড করতে হবে আপনার রাশিভাবের হাউস লর্ড শনি মহারাজ। মাসের শুরুতে তথা দু হাজার চব্বিশ সাল রাশি ভাবের মালিক রাশিতেই অবস্থান করছে। ভাবের মালিক ভাবেই স্ট্রং থাকে, তাহলে রাশির মালিক রাশিতে অবস্থান করছে, শরীর বিষয়ে কোনো চিন্তার কোনো প্রয়োজন নেই। তবে যে শনি মহারাজ আপনার রাশি ভাবের হাউস লর্ড, সেই শনি মহারাজ আপনার দ্বাদশ ভাবের হাউস লর্ড। এই দ্বাদশ ভাবটাকে কিন্তু জন্মকুণ্ডলিতে বা জ্যোতিষশাস্ত্রে অশুভ মানা হয়। সেহেতু যদি কোনো প্রবলেম থেকে থাকে অতি অবশ্যই ভালো একটা ডাক্তারের সন্ধান পাবেন, একটা ভালো ডাক্তারের সান্নিধ্য আপনি পাবেন, যার কারণে বা তার কারণের জন্য আপনার কিন্তু শারীরিক উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। কারণ ভয় দেখানোর জন্য নয়, দ্বাদশ হচ্ছে জন্মকুণ্ডলীর হসপিটাল বিচার করা হয়, তাহলে শরীর বিষয়ে একটু প্রবলেম থাকছে। তবে ও সাইডটা বাদ যদি দিই, রাশিতে মঙ্গল অবস্থান করছে, সেনাপতি মঙ্গল। মঙ্গল কি করে? আমাদের রাগ, জেদ, অভিমান, টেনশন, ডিপ্রেশনটাকে বাড়িয়ে দেয়। আপনি ঘরে বসে বাইরের কথা চিন্তা করবেন, আপনি যতটা চিন্তা করছেন ততটা ঘটবে না। শনি সাড়ে সাথেই থাকার কারণের জন্য একটু মানসিক উদ্বেগ বাড়ছে, শান্ত হয়ে থাকুন এবং ধৈর্য ধরুন, সামনের দিকে এগিয়ে চলুন, খুব ভালো ফল পাবেন, এটুখানি বলতে পারি। দ্বিতীয়ত বিচার করব education লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন কুম্ভ রাশি জাতক বা জাতিকা দু হাজার চব্বিশ এপ্রিল মাস। তাহলে আমাদের এডুকেশন বিচার করে যদি আমি প্রথমে লোয়ার এডুকেশন অর্থাৎ টুয়েলভের নিচে যারা রয়েছেন, তাই লোয়ার এডুকেশন বিচার করতে গেলে রাশির সাপেক্ষে আমাকে দেখতে হবে চতুর্থ হাউসকে শুক্র অবস্থান করে আছে তৃতীয় দ্বিতীয় ভাবে। লোয়ার এডুকেশনের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো যাবে এপ্রিল মাস, কারণ শুক্রের সাথে রাহু কানেক্টেড দ্বিতীয় ভাবে এবং শুক্র উচ্চস্থ। রাহু কিছুটা হয়তো ভাববেন যে আপনার সন্তান বা আপনার ছেলে কথা বললে শুনছে না, একটু দেখা যাচ্ছে রাগ রাগ ভাব দেখাবে, কথা শুনবে না, এই জায়গাগুলো বাদে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মোটের উপরে ভালো ফল দেবে, কারণ শুক্র ভালো থাকছে। হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন যারা, যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, গ্রাজুয়েশন করছেন, পোস্ট গ্রাজুয়েশন করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন, এমটেক করছেন, ল নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ ডিগ্রির ওপরে মাস্টার ডিগ্রি, তাদের জন্য এই এপ্রিল মাস কিন্তু দারুণ সুখবর পেতে চলেছেন। তার কারণ কি? হায়ার এডুকেশন কি লোয়ার এডুকেশন বিচার করতে গেলে আমাকে অতি অবশ্যই দেখতে হবে পঞ্চম হাউস। পঞ্চম হাউসের হাউস লর্ড কে? বুধ। তাহলে বুধ বসে আছে তৃতীয় ভাবে দেবগুরু বৃহস্পতির সাথে, যেটা হচ্ছে দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় বুধ এবং বৃহস্পতির কানেকশন, অর্থাৎ দ্বিতীয় এবং একাদশের সাথে বুধের কানেকশন। এটা কিন্তু এডুকেশনের জায়গাটিতে অনেকটাই সফলতা দেবে, সফলতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন, একটু সময় গেলেও, সময় লাগলেও। তবে এই বুধ আপনার বক্রি হয়ে এপ্রিল সাত তারিখে দ্বিতীয় ভাবে আসবে এবং রাহু কানেক্টেড হবে। প্রথমেই বললাম দ্বিতীয় ভাবে রাহু, রাহু কি ইন্ডিকেট করে? সমস্ত বড় জিনিস। তাহলে আপনি উচ্চ শিক্ষার সাথে যুক্ত, এটাও একটা বড় জিনিস। তাহলে বড় জিনিস ইন্ডিকেট করছে এবং বুধ যাচ্ছে আহ দ্বিতীয় ভাবে যাবে এবং দ্বিতীয় ভাবের হাউস লর্ড তৃতীয় আছে, তৃতীয় থেকে চতুর্থ ভাবে যাবে আপনার মে মাসে। এটা কিন্তু অত্যন্ত শুভ। তবে পড়াশোনার ক্ষেত্রে একটু ডিস্টার্ব দেবে কে? রাহু। ভালোও দেবে, খারাপও দেবে। কি খারাপটা দিতে পারে? আপনার মনের মধ্যে একটু উদাসীন ভাব দিল, মোবাইলের প্রতি একটু সময়টা বেশি কাটাচ্ছেন, এস এম এসটা বেশি করছেন, মিডিয়াতে টাইমটা বেশি দিচ্ছেন এবং প্রেমের দিকেও যদি আপনি বেশি পরিমাণে ঝোঁকেন তাহলেও কিন্তু পড়াশোনার কিছুটা প্রবলেম হতে পারে। এই জায়গাটা একটু অতি অবশ্যই দেখে নেবেন। তবে সাতই এপ্রিলের পর মোটামুটি জায়গাটা কিন্তু ভালো থাকছে। তবে অবাঞ্ছিত সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। রাহু যেমন আপনাকে ভালো ফল দেবে, ঠিক একই রকম ভাবে কিছুটা তার ক্যারেক্টারের খারাপ জায়গাটাও কিন্তু আপনাকে দেখা দেবে। এই জায়গাটা অতি অবশ্যই মাথায় রাখবেন, তাহলেও কিন্তু মোটামুটি ভালো ফল আপনি অতি অবশ্যই পেতে চলেছেন এপ্রিল মাসে, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তারপরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবন, লাভ লাইফ কেমন যেতে চলেছে? তাহলে পঞ্চম হাউস থেকে যে শুধু আপনি এডুকেশন বিচার করবেন এটা নয়, পঞ্চম হচ্ছে আমাদের প্রেমের জায়গা। তাহলে প্রেমের হাউস লর্ড বুধ মাসের শুরুতে দেখতে পাবেন তৃতীয় ভাবে, আপনার একটা প্রেম জুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এবং সেটা চেনা পরিচিতর মধ্যে। প্রেমের দিকে মনটা আপনার ঝুঁকবে, তবুও সে চেনা পরিচিত মানুষের মধ্যে। বয়সটা তার বেশি হবে না, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, এরকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তবে প্রেমের ক্ষেত্রে যেহেতু প্রেমের হাউস লর্ড বুধ দ্বিতীয় গিয়ে অবস্থান করবে সঞ্চয়ের ঘরে, ভালো ফল পাবেন। তবে দ্বিতীয় রাহু অবস্থান করবে, ভোগটা বাড়িয়ে দেবে, সময় কাটানোর সময়টা বাড়িয়ে দেবে। যে প্রবলেমটা আপনার এখন চলছে সাত তারিখ পর্যন্ত চলবে। প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে কিছুটা মনোমালিন্য, কথা কাটাকাটি, আপনার মাথা গরমের প্রবণতা, সেটা থাকবে সাতই এপ্রিল। সাতই এপ্রিলের পরে ভোগটা বাড়বে, দুজন দুজনকে বোঝারও চেষ্টা অতি অবশ্যই করবেন। তবে রাহু আপনার প্রিয় মানুষের মধ্যে রাগ, জেদ, অভিমানটা বাড়িয়ে দেবে। আপনার নয়, আপনার প্রিয় মানুষের মধ্যে রাগ, জেদ, অভিমান এটা বাড়িয়ে দেবে, হঠাৎ করে রেগে যাবে। এই জায়গাটাকে আপনাকে একটু শান্ত থাকতে হবে, কারণ রাশিতে মঙ্গল আপনার উত্তেজনা সৃষ্টি করবে এবং বাইরে থেকেও আপনার প্রিয় মানুষ কিন্তু আপনাকে, তারও মাথা গরম থাকবে। তো গরমে গরম হলে উত্তপ্ত হয়ে যাবে, একজনকে ঠান্ডা থাকতে হবে, তাহলে কিন্তু সম্পর্কটা অতি অবশ্যই টিকে যাচ্ছে। প্রেমের জায়গাটা অতি অবশ্যই ভালো, তবে একটু শান্ত থাকার চেষ্টা করবেন, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তারপরে বিবাহিত লাইফ কেমন যাবে যারা কিনা রয়েছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকা এপ্রিল দু হাজার চব্বিশ। দেখুন, বিবাহিত লাইফের ক্ষেত্রে আমি যদি দেখি খুব একটা যে হ্যাপি সেটা কিন্তু বলা যাচ্ছে না। শুধু এপ্রিল নয়, মোটের ওপরে বিবাহিত লাইফের ক্ষেত্রে আপনার একটু প্রবলেম সবসময়ের জন্য ক্রিয়েট হয়ে থাকে। মনের মধ্যে ততটা শান্তি কিন্তু আপনার বিরাজ থাকে না। বারোটা মাসের মধ্যে দেখা যাচ্ছে আট মাস খারাপ আর চার মাস ভালো। এইভাবে আপনি সংসারটাকে টিকিয়ে নিয়ে যাচ্ছেন, খুবই ভালো। কারণ আপনার বিবাহিত লাইফের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই থাকবে। তবে একটা ভালো আশ্বাসের কথা কিন্তু এখানে দেখা যাচ্ছে, বা ভালো আহ আশার আলো আপনি দেখতে পাচ্ছেন। কবে? সেটা চোদ্দই এপ্রিলের পর। আপনার বিবাহিত লাইফটাকে কন্ট্রোল করবে কি? রবি। এই মুহূর্তে অবস্থান করে আছে মিনে, অর্থাৎ দ্বিতীয়ভাবে রাহু দ্বারা কানেক্টেড, অর্থাৎ গ্রহণযোগ সৃষ্টি হয়ে আছে। রবি এবং রাহু একইভাবে অবস্থান করে আছে, যার কারণের জন্য প্রবলেমটা হচ্ছে। তবে সেই একই রকম ভাবে চোদ্দই এপ্রিলের পর এই রবি যখন মেষে স্বগৃহে আসবে, তখন কিন্তু আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন অনেকটা। যারা ভাবছেন যে একটা সেপারেশন তৈরি হয়ে গেছে, দুজনে আলাদা থাকছেন বা ডিভোর্সের পর্যায়ে চলে এসেছে, অনেকটাই সমস্যা কিন্তু কাটবে। কারণ আপনার সপ্তমের হাউস লর্ড মেষে গিয়ে স্বগৃহে অবস্থান করবে তৃতীয় ভাবে। তৃতীয় ভাব খারাপ হলেও যেহেতু তার নিজের ঘরে অবস্থান করবে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু না কিছু সফলতা বা কিছু না কিছু ভালো ফল অতি অবশ্যই আপনি কিন্তু পাবেন। আপনার রাশি সাপেক্ষে গ্রহের ট্রানজিট কিন্তু সেটাই বলছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি দেখেন, বিশেষ করে চোদ্দই এপ্রিলের আগে সপ্তম হাউসের হাউস লর্ড, আবারও বলি রবি, রবির সাথে রাহু বসে আছে, প্রবলেম তো সৃষ্টি করলো, তার সাথে শুক্র বসে আছে, বসেও থাকবে। তো ভাগ্যের জোরে এবং মঙ্গল রবি ভালো হওয়ার পরে চোদ্দই এপ্রিলের পরে ভাগ্যের জোরে আপনার ভেঙে যাওয়া সম্পর্কটা প্রেমের ক্ষেত্রে হতে পারে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কোনো বিচ্ছেদের জায়গা চলে আসে, সে জায়গা থেকেও আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ। তবে সন্দেহের জায়গাটা আপনাকে একটু দূরে সরিয়ে রাখতে হচ্ছে। সন্দেহের জায়গাটা দূরে সরিয়ে রাখতে হচ্ছে, তার কারণ রাহু বড় বাধা সৃষ্টি করবে এবং রবি যখন আপনার থার্ড হাউসে আসবে এবং ভালো থাকছে তখন কিন্তু শনির দৃষ্টিও পড়ছে। এতটা আপনার প্রিয় মানুষের ওপর চাপ দেবেন না যে চাপটা উনি নিতে পারবে না, এবং সে চাপ কিন্তু আপনি ক্রিয়েট করতে থাকবেন। সমস্যাটা আপনার, আপনাকে বুঝতে হবে। তো এই জায়গাটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, দেখবেন অতি অবশ্যই খুব ভালো ফল দেবে। ভাগ্য কেমন যেতে চলেছে এই এপ্রিল মাস দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের? দেখুন, আপনাদের ভাগ্যটাকে কন্ট্রোল করবে কি? শুক্র অবস্থান করে আছে মাসের শুরুতে সেকেন্ড হাউসে, খুবই ভালো। কারণ ভাগ্যভাবের হাউস লর্ড শুক্র মিনে গিয়ে উচ্চস্থ তুঙ্গস্থ বা খুবই ভালো যেটাই বলবেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। তবে রাহু আপনাকে একটু ডিস্টার্ব করবে। দেখুন, ভালো কি মন্দ আমি কিন্তু আপনাদের জানাচ্ছি না, ভালো কি খারাপ সেটাও বলছি না। আপনার গ্রহের ট্রানজিট অনুযায়ী আপনার রাশির সাপেক্ষে কি কি হতে পারে জাস্ট সেটা আপনাদের বলছি, না নেগেটিভ না পজিটিভ, যেটা হওয়ার সেটা তো অতি অবশ্যই হবে, সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ সেকেন্ড হাউসের সেকেন্ড হাউসে রাহু অবস্থান করে আছে এবং আপনার ভাগ্যভাবের হাউস লর্ড সেখানে গিয়ে অবস্থান করবে। উচ্চস্থ থাকলেও রাহু একটু বাধা সৃষ্টি করবে। তবে বলবো ভাগ্যের জায়গাটা কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে, কারণ আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে শুক্র মিনে উচ্চস্থ, এটা কিন্তু মারাত্মক শুভ। যারা ভাবছেন যে ভাগ্যের বিড়ম্বনা একটু চলছে, আপনি এখান থেকে অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। দুটো থেকে তিনটে মাস একটু ওয়েট করুন, দেখবেন খুবই ভালো ফল পাবেন। ভাগ্য ভালো থাকছে, ভাগ্যের জোরে ছোট ছোট করে কিছু কিছু করে জিনিস সঞ্চয়ও আপনি করতে পারবেন। অল্প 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 করে সঞ্চয় দেখবেন ওটা পরবর্তীকালে গিয়ে ভালো একটা জায়গা সৃষ্টি করবে। সেটা এলআইসি হতে পারে, সেটা আপনার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছোট অল্প অল্প করে পয়সা জমিয়ে রাখছেন, এই জায়গাটা কিন্তু ভালো হবে অতি অবশ্যই।
ভাগ্য ভালো থাকছে, চিন্তার কোনো সেরকম প্রয়োজন আপাতত কিন্তু আপনাদের এই মুহূর্তে নেই। শুক্র তো উচ্চস্থ থাকছে। যদি আপনার কোনো শুভ কাজ থাকে, যদি আপনার কোনো যদি শুভ কাজ থাকে তাহলে আমি অতি অবশ্যই বলবো চব্বিশে এপ্রিলের বা পঁচিশে এপ্রিলের আগে করার চেষ্টা করবেন। ভাগ্য রিলেটেড যে সমস্ত কাজ থাকছে আপনি বিশেষ করে পঁচিশে এপ্রিলের আগে করার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো। কারণ পঁচিশে এপ্রিলের পর এই আপনার ভাগ্য ভাবের হাউস লর্ড সেকেন্ড, অর্থাৎ যেটা ভালো বললাম সে ভালো জায়গা থেকে তৃতীয় ভাব খারাপ দুস্থান বা খারাপ জায়গায় আসবে, অশুভভাবে গিয়ে এসে অবস্থান করবে তৃতীয় ভাবে। জ্যোতিষশাস্ত্রে সেটা কিছুটা অশুভ মানা হয়। তাহলে আপনার ভাগ্যভাবের হাউস লর্ড শুভভাবে বা শুভ ফল যতদিন দেবে ততদিন শুভ কাজ আপনি করতে পারবেন। আর যখন শুভ ফল দিতে পারবে না, অশুভভাবে গিয়ে অশুভ ফল দেবে, তখন সেই শুভ কাজগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে পঁচিশে বা চব্বিশে এপ্রিল পর্যন্ত আপনি যদি মনে করেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ইনভেস্ট করবেন, শেয়ার বাজার, স্টক মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে সমস্ত কিছু ইনভেস্ট রিলেটেড বা টাকা রিলেটেড বা ভাগ্য রিলেটেড যে সমস্ত কাজ চব্বিশ বা পঁচিশে এপ্রিলের আগে করুন, সেটা কিন্তু আপনি অতি অবশ্যই ভালো ফল পাবেন। কর্ম কেমন যাচ্ছে একটা কথা বলবো আমি অতি অবশ্যই, বিশেষ করে ভয় দেখানোর জন্য নয়, গ্রহের আপডেট বলছে যেটা সেটাই আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে হঠাৎ করে কারোর সাথে ঝামেলা করতে যাবেন না, বিশেষ করে পরিবারের মধ্যে, কারণ আপনার ওপরে কিন্তু কালা জাদু করা হতে পারে, আপনার বাড়িতে কিন্তু ক্ষতিও করা হতে পারে, যার কারণের জন্য আপনার মনের মধ্যে অবসাদের জায়গাটা কিন্তু মারাত্মক আকার ধারণ করবে। কিছু খেতে খেতে ভালো লাগবে না, মাথার মধ্যে সবসময়ের জন্য একটা টেনশন, ডিপ্রেশন, একটা অঞ্জালা ভাব, রাতে ঘুম হবে না, পায়ের তলা জ্বালা করা, এগুলো কিন্তু অতি অবশ্যই ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকছে। কারোর সঙ্গে ঝামেলার মধ্যে যাবে না, সেটা ভালো। কর্মের দিকে যদি আমি দেখি, আপনার কর্মভাবের হাউস লর্ড মঙ্গল অবস্থান করে আছে রাশিতে, নিজের চেষ্টায় কর্ম আপনি করে যাবেন এবং কর্ম নিয়ে আপনি হ্যাপিও থাকবেন। কর্ম করবেন, কর্ম থেকে আপনি সফলতাও পাবেন। কর্ম করবেন, কর্ম থেকে আপনি কিছু টাকা সঞ্চয়ও করতে পারবেন। তবে একটা কথা বলবো, লাগাম ছাড়া খরচ মাসের শেষের দিকে গিয়ে, বিশেষ করে চব্বিশ বা পঁচিশে এপ্রিলের পরে গিয়ে কিন্তু একটু প্রবলেম হতে পারে। খরচের জায়গাটা একটু সামলে, কারণ মাসের শেষের দিকে কিন্তু একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকছে। কর্ম করুন, কর্মের পথে আপনার কেউ বাধা হয়ে দাঁড়াবে না। তবে মাঝে মাঝে আপনার যেটা মনে হবে একই কর্ম ভালো লাগছে না, এই জায়গাটা সরিয়ে ফেলুন, আপনার কর্মটাকে সামনের দিকে এগিয়ে রাখুন এবং সামনের দিকে চলে যান, খুব ভালো ফল পাবেন। তবে একটা কথা বলবো, কর্মস্থানে বা কারোর সাথে কথাটা যখন বলবেন মাথাটা ঠান্ডা রেখে কথা বলবেন, কারণ আপনার ভাষার মধ্যে কিন্তু এই মাসটা একটু সংযত অতি অবশ্যই রাখতে হচ্ছে। একটা কথার জন্য আইনি সমস্যাও কিন্তু হতে পারে। একটা কথার জন্য, খারাপ কথার জন্য একটা সম্পর্কও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে কর্মের জায়গাটায় এই জিনিসটা মাথায় রাখবেন। সবসময়ের জন্য ভাষাটা একটু সংযত রাখার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা করে কথা বলার চেষ্টা করবেন, সেটা কিন্তু অতি অবশ্যই ভালো। ওভারঅল দেখতে গেলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মোটের ওপরে সময়টা ভালো যাচ্ছে। তবে জানবেন শনির সাড়ে সাতি কিছুটা প্রবলেম সৃষ্টি করতেই পারে, তার জন্য আমি ভিডিও নিয়ে আসছি, ভালো টোটকাও থাকছে, তো চিন্তার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকে ভালো থাকুন। শনি সাড়ে সাতি মানুষের জীবনের ওপরে অতটা প্রভাব বিস্তার করতে পারে না। কখন? যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান ভালো থাকে। জানবেন সঠিক বিচার বিশ্লেষণ করা যায় আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষ। আমি এখানে দেখছি কর্মের জায়গা ভালো আছে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যে কর্ম আপনাকে পাইয়ে দেবে সেই যদি খারাপ থাকে, তা এই সময়ে সেই গ্রহটা ভালো যে ফলটা দিতে পারবে সেই ফলটা কিন্তু আপনার দিতে পারবে না, কারণ আপনার জন্মকুণ্ডলিতে সেই গ্রহটা পাপ পীড়িত আছে, তার কারণের জন্যই কিন্তু ততটা শুভ ফল পাওয়া যায় না। যদি ভালো থাকে ভালো ফল পাবেন। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। আর জানানোর চেষ্টা করলাম কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ সম্ভাব্য রাশিফল। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। চেম্বারে আসলে ওপরে দেওয়া নাম্বারে বুকিং করিয়ে আসুন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে।